এবং সুন্দর পরিবেশে আপনারা আপনাদের কথা বলবেন। আজকে আপনাদের কথা বলার দিন, কিন্তু স্বতঃস্ফূর্ত কথার মাঝে যদি আপনারা কোনো ব্যক্তি ব্যক্তিগত আক্রোশ টেনে কথা বলেন, সেটা কিন্তু সঠিক হবে না। আপনারা আজকে আপনাদের দাবি আদায়ের আজকে এই জায়গায় যারা উপদেষ্টা মণ্ডলীর সদস্য আছেন, যারা বিশেষ অতিথি আছেন, যারা আজকের এই জায়গায় আমাদের প্রধান অতিথি সাহেব আছেন এবং সংগ্রামী সদস্য শ্রমিক ভাইরা আছেন, তাদের মাধ্যমে কিন্তু আজকে একটি সুন্দর কমিটি হবে, যে কমিটির মাধ্যমে পরবর্তী তিন বছরের জন্য ত্রিবার্ষিক আরেকটি কমিটি যে পরিচালনা করবে এই সংগঠনকে। কিন্তু আপনারা যদি সেই সুযোগ না দেন, সুন্দর পরিবেশ সৃষ্টি না করেন, তাহলে তো সেটা সম্ভব না। সেই পরিবেশ সৃষ্টি করলে অবশ্যই সুন্দর একটি কমিটি যেটি হাউজের মাধ্যমে আসবে, নির্বাচন সিলেকশন, তার মাধ্যমে কিন্তু একটি কমিটি হবে। কিন্তু আমি লক্ষ্য করেছি আপনারা যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, স্বল্প সময়ের মধ্যেও আপনাদের সেই রকম ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, ধৈর্যের কোনো পরিচয় পাচ্ছি না। কারণ আপনারা সবাই যার যার কথা বলে এদিক সেদিক ঘোরা ঘোরাফেরা করছেন। আজকে কিন্তু একটি কথা বলতে হয়, আজকে যিনি দায়িত্বে আছেন সভাপতি সম্পাদক হিসাবে, সে কিন্তু এই প্রোগ্রামের জন্য প্রতিষ্ঠি প্রতিটি সদস্যকে উপস্থিত থাকার জন্য অবশ্যই মাইকিং করেছেন, নোটিশ করেছেন, সাধারণ সভা ঘোষণা করেছেন। আপনারা যদি আপনাদের দাবি আদায় করতে চান, তাহলে অবশ্যই স্বতঃস্ফূর্তভাবে এই জায়গায় উপস্থিত হয়ে বিশেষ অতিথি প্রধান অতিথির সম্মুখে আপনাদের কথা তুলে ধরতে হবে। আপনারা যদি ঐক্যবদ্ধ না থাকেন, আমার মনে হয় কখনোই সেটি সম্ভব হবে না। তাই আমি আমার আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আমার আজকের এই অনুষ্ঠানের প্রধান আকর্ষণ আমার শ্রদ্ধেয় বড় ভাই ফরহাদ ইকবাল সাহেব গুরুত্বপূর্ণ বক্তব্য, দিক নির্দেশনা দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন। আমি তাই আমার কথা সংক্ষিপ্ত আকারে শেষ করছি। যারা উপস্থিত হয়েছেন সবার সুস্বাস্থ্য কামনা করে, অনেক কথা ছিল বলার, কিন্তু সময়ের স্বল্পতার কারণে বলতে পারলাম না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।